আর এটা একটা বিজনেস শুরু করছে যে 20 টাকা 30 টাকা প্রতি জনে 20 টাকা করে তাদের লাভ থাকে। এখানে লেবু নাই, শসা নাই, কোনো কিছু নাই। আপনি একটা হোটেলে আমার সাথে চলেন, আবার ওইখানে আমরা দেখাই, ওখানে লেবু দেয়, শসা দেয়, পানিটা বন্ধ।
এটা হলো মিজান ভাইয়ের পাশে আরেকটা হোটেল। এখানে মানে এখানেও এরকম খাবার আইটেম। ভাই এটা কত টাকা? 100 টাকা। সেম না? না কতবার নিয়ে খাইতে পারবে?
কতবার নিয়ে খাইতে পারবে ভাই?
মাংস কত পিস? এক পিস মাংস, এক পিস আলু আনলিমিটেড।
আলু ভাত আনলিমিটেড। এর সাথে আর কিছু আছে না? শুধু শুধু গরু মাংস?
গরু মাংস আর ডাল দিয়ে তো এটা দিয়ে
মানে ডাল আছিল এর সাথে।
আজকে কতজনে পাক হয়েছে ভাই?
আর পাক হয়েছে না হলো
100-150 লোকের।
তো মিজান ভাইয়ের হোটেলের খাবার রান্না হচ্ছে, আর পাশের হোটেলে, এটা হলো মিজান ভাইয়ের পাশের হোটেল, সেই হোটেলে সবাই চলে আসছে খাবার খাওয়ার জন্য। ওইখানে খাবার শেষ, এই জন্য সবাই এখানে চলে আসছে।
এক কেজি মাংসটা পাবে 30 টুকরা, আর 30 টুকরার ভাগ দেন কত বেচে তারা?
ভাই ওখানে 50 টাকার মাংস আছে, এই মাংসটা 60 টাকা পড়বে,
50 টাকার উপরে এক কেজি মাংসের মধ্যে আপনি টুকরা
ভাই
এই মাংসটা 60 টাকা পড়বে।
আপনি ওই হোটেল থেকে এখানে আসছেন খাওয়ার জন্য, এখানে কি পরিমাণে বেশি আছে মাংস আলু?
এখন আমি যে গোস্তটা পাচ্ছি এই গোস্তটা ভালো আছে মোটামুটি, এটা মিনিমাম 60 টাকা দাম পড়বে গোস্তটা।
মানে মিজান ভাই হোটেলের সাথে এটা কি বারো?
শুধু মিজান ভাইয়ের হোটেলের সমস্যাটা হচ্ছে যে মিজান ভাইয়ের ভাত নাই এখন, আমার তো খিদে লাগছে, আমার এখন খিদে লাগছে, মিজান ভাইয়ের ভাত নাই, আমি এখানে এই জন্য খাচ্ছি। আর এই হোটেলটা এই জন্যই হয়েছে যে মিজান ভাইয়ের যদি মাঝে খাবার না থাকে তাহলে এখান থেকে খাইতে পারে আর কি।
তাই
আর উনি মিজান ভাইয়ের খালতো ভাই বলছে আর কি।
এটা হলো মিজান ভাই খালতো ভাই, ওইখানে ভাতটা না থাকলে এখানে এসে খাইতে পারবে।
কিন্তু মিজান ভাই খালতো ভাই যে বলছে প্রবাসীরা এটা নিয়ে একটা অবজেকশন দিছে, কিন্তু আমরা তো মুসলিম সবাই ভাই ভাই, সবাই ভাই ভাই, কিন্তু আমরা সবাই ভাই ভাই।
ব্যবসা সবাই ভাই ভাই,
তো এখানে জিনিসটা হচ্ছে যে উনি যেটা, আমি যখন ধরেন মিজান ভাইয়ের ভাত হতে তখন অনেক দেরি হইব, আমি অনেক দূর থেকে এসে ক্ষুধা লাগছে, আমি মিজান ভাইয়ের পরেরটা খাবো, কিন্তু এখানে আসলে খাবারগুলো চলবে আসলে। এটা একটা বিয়ের বাড়ির টেস্ট আছে, বিয়ের বাড়ির রান্না।
বিয়ে বাড়ির মাংস যেরকম পাকা এরকম পাকানো আর কি, এরকম একটা টেস্ট আসতেছে।
বড় পাক সবসময় ভালো হয়,
কারণ আমরা বাসায় রান্না করি 1 কেজি 2 কেজি, এখানে কিন্তু 50 কেজি গোশ রান্না করা হয়। বিয়ের বাড়িতে কিন্তু 50 কেজি রান্না হয়।
অনেক অনেক পাকটা মজা হয় সবসময়।
অনেক পাক, মশলা বেশি, রান্না বেশি। আর এইটার আরেকটা কারণ হচ্ছে, সেটা হলো যে আপনার ওই লাকড়ি দিয়ে চাল রান্না করা হয়, যেটা লাকড়ির টেস্টটা আরো একটু ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আরো বেশি সুস্বাদু হয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জি, লাকড়ির টেস্ট ডিফারেন্ট। ভাই আপনার নাম কি ভাই? আপনার নাম কি?
আমার নাম শফিকুল ইসলাম, আমার ইউটিউব চ্যানেলের নাম sofiqul food challenge.
হ্যাঁ।
Sofiqul food challenge আমার ইউটিউব চ্যানেলের নাম, আমার sofiqul food challenge। হ্যাঁ, আপনার আইডি না আপনার?
আচ্ছা বলটা আমার দিয়ে দেন।
দিয়ে লয়ে লয়ে দেয়। আর দিয়ে আপনি ভাত পাবেন আনছেন আপনি, এটার সাথে বাসার তরকারি সবচেয়ে ভালো সর্বদিকটা। আর এটা একটা বিজনেস শুরু করছে যে 20 টাকা 30 টাকা প্রতি জনে 20 টাকা করে তাদের লাভ থাকে। এখানে লেবু নাই, শসা নাই, কোনো কিছু নাই। আপনি একটা হোটেলে আমার সাথে চলেন, আবার ওইখানে আমরা দেখাই, ওখানে লেবু দেয়, শসা দেয়, পানিটা বলতে দেয়। এটা একটা বিজনেস, সবকিছু আছে, কিছুই নাই।
মানে এখানে তো ভাই
এটা আমরা হুজুগে বাঙালি আইয়া পড়ছি, আইয়া সবাই খাইতে আসি মনে করেন।
এখানে আসলে মূলত কি ভাইরাল হওয়ার কারণে সব ছাইড়ে দিছে আপনাদের উপরে। আপনারা রান্নাও করে নেবেন, ভাতও নিয়ে নেবেন, তরকারিও নিয়ে নেবেন, সব আপনারা।
ভাই এটা আমার কোশ্চেন বুঝেন, আপনি ঘরে বউ বেটি রাখেন কি করতে? রান্না বান্নার জন্য রাখেন, এখানেও তারা রানবে, ভালো জিনিস খাওয়াইবে, কিন্তু এখানে তো ওইটা না।
অবশ্যই অবশ্যই,
আপনি কি মানে একটা খাবার হয়েছে সবচেয়ে মানসম্মত কোয়ালিটির খাবার, আপনি কি অগোছালো ভাবে খাইবেন? এটার মধ্যে একটা তেলা পোকা দেখলে আপনি খাইবেন?
না না অবশ্যই না।
তাহলে এটা কি বোঝা যায়? আপনি রান্না করে আপনি খান, আমি যদি খাইতে আমি বাসায় খাইতে পারি, তাহলে এখানে আমি আসলাম কেন?
যাই হোক,
আপনি আমার দেখেন 100 টাকা যে আমি দিলাম, আমি 4 পিস আলু খাইছি, আলুর কেজি 20 টাকা ধরছি আমি 25 টাকা। যে মাংসটা আমি লইছি, এই মাংস আছে মনে করেন 1 কেজি, যে বলে 20 পিস। যে ভাতের চাউলটা যে সেটাও মোটা চাউল তো নকল চলো, ভিজা অগো চলো। আপনি হোটেলে গেলে এটা খাইবেন না, মেসের রকম একটা পানির বোতল দাও সামনে, একটা পানির গ্লাস দাও, শসা দিবে, এবার খাইয়া লয় আবার যখন বেরোবেন ওই মেসের আবার আপনি 10 টাকা দিবেন। তাহলে এখানে আইসেন কি করতে আপনি?
আপনি হোটেল
আপনি যেই বললেন ওই হিসাবে বিল করে তো 400 টাকা বিল হবে।
আপনি
আপনি এখানে তো 100 টাকা খাইতে
না জি, না না না, 400 টাকার খাউন মান আলাদা ভাই, এটা 100 টাকার দেয়, 100 টাকার মতো বানছে, এখানেও তার 20 টাকা লাভ থাকে ভাই।
আমি বলি ভাই, আপনি যে এখানে আসছেন, আপনি যে আসছেন এখানে খাইতে,
আসবেন, তাহলে উনি কি কি কারণে বলছেন?
তাহলে পার্থক্য বেনিফিট, আমার স্বাদটা যদি বুঝতাম যে স্বাদটা ঠিক আছে তাহলে হয়, এটা যেটা আমার বাসার আরো স্বাদ ভালো।
এত ভালো বলছেন, তারপর তো আসছে না।
আমি আসছি এখানে, আমার বাসায় এখানে, এই জন্যই আমি আসছি এখানে খাইতে।
আপনি আপনি ভাই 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 আপনি ভিডিও দেখেন নাই, মানুষ খাওয়া দাওয়া করে রিভিউ দিতেছে, আপনি তারপরে আসছেন কেন?
পেটে ক্ষুধা লাগছে, আমি আর বাসায় যাবো, দেন খাইয়া যাই। আমি দেখছি আমার লোকে আছে, আমি আসছি আরো খামো, আমার কথা বুঝেন। আমার কোশ্চেন হচ্ছে এখানে
আপনি খাইতেছেন, বদনামও করতেছেন,
আমার বদনামের কিছু, আমি যারা ন্যায় কথা সেটা আমি কম, ন্যায় কথা তাহলে কি কম আমি?
ঠিক আছে। আপনি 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 দেখতেছেন খারাপ, খাবার ভালো না, তারপরে আপনি খাচ্ছেন।
আমার কথা বুঝেন, বাসায়ও আমি ভালো খাই মন্দও খাই, আমি ডিম দেওয়া ভাজা খাই, কাঁচামরিচ পেঁয়াজ দেওয়া খাই, আবার মাংস দিয়েও আমি খাই, এখানেও সেম।
আপনি 100 টাকা তো 100 টাকা মাংসের গল্পটা করা
আমি এটা যদি খারাপই হয় আমি খারাপ খাবো না
আপনার কথাতে বোঝা যাচ্ছে আপনি এই খাবারতে কোনো তৃপ্তি পান নাই।
ভাই। 100 টাকার মাংস আমি আপনাকে বলি, 1 কেজি কাসকি মাছের দাম 400 টাকা। আপনি ওইটারে নিয়ে টুকরা টুকরা 3 পিস 4 পিস ভাগ ভাগ দেন আপনি।
দাদা এখানে সবাই তৃপ্তি পাবে না ভাই, এখানে সবাই
ভাই, আপনি একটা ডিমের দাম কত?
এখানে তৃপ্তিটা কিভাবে পাবে?
10 টাকা বা 11 টাকা।
আপনি ভাত এখনো হয় নাই, ভাত দিয়ে
11 টাকা,
বাজি খেতে গেলে 25 টাকা।
এসে খাইতেছেন।
হ্যাঁ 25 টাকা লাগবে।
এটা কিন্তু আসলে সবার জন্য না, এটা যদি
এখানে লাভটা রাইখেই তাদের বিজনেস ভাই, এখানে লাভ রাখেই, লাভ না হলে সে কিভাবে তার বাড়ির থেকে গিয়ে লস দিয়ে না বিক্রি করে?
ওদের জন্য ঠিক আছে, এখানে যদি একজনের সমর্থন করে কোনো লাভ নাই দাদা।
এটা আমাদের জন্য না। না, এটা আমাদের খাবার না তো।
এখানে খাবার না।
হ্যাঁ, কারণ কি এখানে একটা পেস্ট কই, এখানে একটা শসা কই, এখানে এক গ্লাস পানি কই?
একটা সাধারণ লোক একটা হোটেলে গিয়ে গরু গোশত চিন্তা করলে পরে তার 400 টাকা লাগে, আর এখানে 100 টাকা দিয়ে সে গরু গোশত খাচ্ছে।
100 টাকা দিয়ে
একজন রিক্সাওয়ালা হোটেলে গিয়ে খাইতে পারবে না, একজন রিক্সাওয়ালা হোটেলে গিয়ে 100 টাকা দিয়ে
এটা আমাদের জন্য না, 400 টাকার খাওয়ানো এটা না।
আনলিমিটেড খাবার এখানে।
গরু গোশত খাওয়ার চিন্তা করতে পারবে না,
এটা 400 টাকার খাবার না।